নমস্কার বন্ধুরা, এই যে প্লে স্টোর, প্লে স্টোরটা কীভাবে খোলে, হ্যাঁ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অবশ্যই শিখতে পারবেন। এই যে প্লে স্টোর, আপনাদের নেট অবশ্যই কানেক্টেড থাকতে হবে, না হয় ওয়াইফাই কানেক্টেড থাকতে হবে, ঠিক আছে। তো এই যে প্লে স্টোর, আমরা প্লে স্টোরটা টিপলাম, দেখতে পাচ্ছেন এই সাইন ইন আছে, এটা ক্লিক করব একবার, একটু ওয়েট করবেন। হ্যাঁ, চেকিং ইনফো আসবে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, অবশ্যই দুই দুই এক মিনিটে কমপ্লিট হয়ে যাবে। এই যে এলো, আপনাদের যদি ইমেল থাকে তাহলে আপনারা দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে এটা অপশান করবেন, ফর my personal use এটা করবেন। এটা করার পর আপনার ফার্স্ট নেম আসবে, যে কোনো একটা আপনার যেটা নাম হয় সেটা দিয়ে দেবেন। ছেলেটার নাম আছে ইসমাইল, দিয়ে দিলাম। যাই হোক, এই যে নেক্সট অপশানটা আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সট করার পর আপনার ডেট অফ বার্থ চাইবে, দিয়ে দিবেন, যে কোনো আপনার যেটা সঠিক সেটা দেবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি। এই যে জেন্ডার, অর্থাৎ আপনি ছেলে কিংবা মেয়ে, দুটোর মধ্যে একটা, ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল। ওয়েট করুন, এই যে অটোমেটিক ইমেল আইডি চলে এলো, আপনার যেটা পছন্দ হবে সেটা করবেন। এরপরে নেক্সট করবেন। নেক্সট করার পর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি যে কোনো একটা দিয়ে দিলেন, তারপরে নেক্সট করবেন। নেক্সট করার পর এই যে অ্যাড ফোন নাম্বার আছে, আপনি এভাবে স্ক্রল করবেন, স্কিপ অবশ্যই করবেন না, ইয়েস I am in এটা করবেন। এটা করার পর এই নেক্সট অপশানটা আছে, আপনারা নেক্সট করবেন, দেখতে থাকুন। এরপরে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড টার্মস, স্ক্রল করবেন, অর্থাৎ নিচে নামাবেন এভাবে। I agree, I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ধৈর্য রাখুন, আমি ভিডিওটি কোনো স্কিপ করছেন না বা কাটাছেঁড়া করছে না, শুধু একটু ধৈর্য রাখুন তাহলেই হবে। এই যে গুগল প্লেস গুগল সার্ভিসেস লেখা আছে, এই মোর অপশানটা আছে, ক্লিক করবেন। এরপরে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ধৈর্য রাখুন, প্রতিটা কাজে আপনাকে ধৈর্য অবশ্যই রাখতে হবে। এরপরে অ্যাকসেপ্ট অপশানটায় ক্লিক করবেন, বাস আপনার প্লে স্টোর খুলে গেল। এরপরে এই প্লে স্টোরে আপনি জোন যে কোনো কিছু খুলবেন, খুলতে পারেন। তো সর্বপ্রথম আপনারা ইউটিউবটি অবশ্যই আপডেট করবেন। দেখুন এই অর্থাৎ আপনার প্লে স্টোর খুলে গেছে, আর কোনো কিছু প্রয়োজন নাই। হ্যাঁ, আপনারা দেখতে পেলেন কিভাবে প্লে স্টোরটা খুলবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।